কলকাতায় যেভাবে হিন্দু নিধন করছে পুলিশে, হিন্দুদের উপরে অত্যাচার করছে, ড্যামেজ কন্ট্রোল নামে হিন্দুদেরকে যেভাবে মারছে, এটা কারণ কি জানেন? এর কারণ হচ্ছে মমতা। এর কারণ হচ্ছে আসমানি কিতাব, সেই জঙ্গি আসমানি কিতাব। জঙ্গি আসমানি কিতাবের নামটা আপনারা জানলে বলবেন কমেন্ট করে। আরব থেকে এসেছে, সেই কিতাবের অনুসারে তারা চলে। 1946 সালে স্যার সৈয়দ আহমদ খাঁ তিনি কলকাতায় একের পর এক হিন্দু পুলিশকে সরিয়ে দিয়ে মুসলমান পুলিশদের জয়েন করিয়েছিল। মুসলমানদেরকে রেখেছিল কারণ জানেন তো? কারণ কলকাতাকে, পশ্চিমবাংলাটাকে, যে ভারত আজ পশ্চিমবাংলা বলছেন, সেটাকে পুরোটা তখন বাংলা ছিল, দুই বাংলা মিলে বাংলা ছিল, সেটাকে পুরোটা নিয়ে নেওয়ার চক্রান্ত করেছিলেন। সেই জন্য হিন্দু পুলিশদেরকে সরিয়ে দিয়ে মুসলমান পুলিশ অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি সেই কাজটা করছে। হিন্দু ওবিসিদের থেকে নাম কেটে দিয়ে মুসলিম OBC ঢুকিয়ে জোরজবস্তি মুসলিমদেরকে OBC করে সেই মুসলমানদেরকে কলকাতা পুলিশে অ্যাপয়েন্টমেন্ট করছে। কারণ কি জানেন? সেই কলকাতা 1946 সালের কথা মনে পড়ছে। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন কলকাতার বুকে, যেখানে মুসলমানরা যদি আন্দোলন করে, হিন্দু মেয়েদের উপর অত্যাচার করে, ঠাকুরের উপর অত্যাচার করে, তুলসী মতি ভাঙচুর করে, পুলিশ কী করে? সাদা রুমাল দেখায়। আর হিন্দু যদি আন্দোলন করে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, পুলিশ কী করে? ড্যামেজ কন্ট্রোলের নামে মানে নৃশংসভাবে অত্যাচার শুরু করে সাধারণ মানুষের উপরে। ওই সাধারণ বিনা অস্ত্র হাতে লোকের উপরে নৃশংসভাবে অত্যাচার করে হিন্দুদের উপরে এই পুলিশে। কি মনে পড়ছে না 1946 সালের কাহিনী আর আজকের কাহিনী এক রকমের? কেন ওবিসিদেরকে মুসলমান বানিয়ে, মুসলমানদেরকে OBC বানিয়ে কেন পুলিশে অ্যাপয়েন্টমেন্ট করেছে মমতা ব্যানার্জি? আপনারা কি বুঝতে পারছেন না? এই 1946 সালের কাহিনী আর আজকের কাহিনী এক হচ্ছে না? ধীরে ধীরে সেদিকে নিয়ে আসছে এই মমতা ব্যানার্জি। এখন সময় আছে, জাগুন। এখন সময় আছে, জাগুন।